আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। মুসলিম হিসেবে আমাদের প্রথম করণীয় কাজ কি? অর্থাৎ আমরা তো মুসলিম, এই মুসলিম হিসেবে আমাদের প্রথম করণীয় কাজ কি? চলেন আমরা জেনে নেই। মুসলিম হিসেবে আমাদের প্রথম করণীয় কাজ হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ বিশ্বাস করা। অর্থাৎ যখনই কোনো ব্যক্তি প্রথম মুসলিম হিসেবে লা ইলাহা ইল্লাল্লাহকে বিশ্বাস করবে, তখনই সে মুসলিম হিসেবে গ্রহণযোগ্য। আর আমরা জানি যে ইসলামে প্রবেশ করতে হলে প্রথম যে কাজটি করতে হবে একজন ব্যক্তিকে, লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ এই লা ইলাহা ইল্লাল্লাহ মুখে উচ্চারণ করে তার উপর বিশ্বাস করে ইসলামে প্রবেশ করতে হবে। তাহলে আমাদের মুসলিম হিসেবে প্রথম কাজ হচ্ছে যে আমাদেরকে লা ইলাহা ইল্লাল্লাহ বিশ্বাস করতে হবে। এক নম্বর, আল্লাহকে বিশ্বাস করতে হবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল এবং তার বান্দা, এটাও বিশ্বাস করতে হবে। যে ব্যক্তি এই দুটাকে বিশ্বাস করবে না, সে ব্যক্তি চিরকাল জাহান্নামী, অর্থাৎ সে মুশরিক অবস্থায় মৃত্যুবরণ করবে। তো আমাদের মুসলিম হিসাবে করণীয় কি? যে আল্লাহকে বিশ্বাস করা এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করা, এক। দ্বিতীয়ত, আমরা মুসলিম কি মুসলিম হিসেবে এসেছি, তাহলে কি আমরা জান্নাতে চলে যাব? জি না। আমরা মুসলিম হিসেবে দুনিয়াতে এসেছি, আল্লাহ আমাদেরকে মুসলিম হিসেবে দুনিয়াতে নিয়ে এসেছেন, এখানে আমরা জান্নাতে চলে যাব এমনটি না। কারণ আল্লাহ জান্নাত এবং জাহান্নাম সৃষ্টি করেছে জিন এবং ইনসানের জন্য, মানুষ এবং জিন জাতির জন্য। তাহলে আমরা যে মুসলিম হিসেবে দুনিয়াতে এসেছি যে আমরা জান্নাতে চলে যাব, বিষয়টা কিন্তু এমন না। কারণ আল্লাহ জান্নাত জাহান্নাম এই মানুষ এবং জিন জাতির জন্য সৃষ্টি করেছে। তো আমি আপনাকে যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমরা মুসলিম হিসেবে দুনিয়াতে এসেছি, তাই আমরা মুসলিম হিসেবে মৃত্যুবরণ করব, কালেমা পড়ে মৃত্যুবরণ করব, এক। দ্বিতীয়ত, আমরা দুনিয়াতে ভালো কাজ করে আখেরাতে জান্নাত কামাই করে নেব। এটা হচ্ছে আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য। আর এখন যদি আমাদের লক্ষ্য উদ্দেশ্য থাকে যে দুনিয়াতে সম্মান কামাবো, আখেরাতে সম্মান নিব না, তাহলে কিন্তু আপনার মতো হতভাগা এই পৃথিবীতে কেউ নেই। আপনার মতো হতভাগা পৃথিবীতে কেউ নেই। আমাদেরকে দুনিয়াতে সম্মান কামাইতে হবে, আখেরাতে সম্মান কামাইতে হবে, সেভাবে আমাদেরকে চলতে হবে। এখন আপনি যদি দুনিয়াতে সম্মান নেই, আখেরাতে সম্মান না নেই, তাহলে আল্লাহ আমাকে আপনাকে দুনিয়াতে সম্মান দিবে, আখেরাতে কোনো সম্মান দিবে না। তাই আমাদের সকলের উচিত দুনিয়াতে সম্মান নিয়ে আখেরাতে সম্মান, দুনিয়াতে সম্মান নিব, আখেরাতে সম্মান নিব, এক। আর দ্বিতীয়ত, আমাদেরকে মুসলিম হিসাবে অবশ্যই স্বীকৃতি দিয়ে দুনিয়া থেকে বিদায় নিতে হবে। আল্লাহকে বিশ্বাস করতে হবে, তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করতে হবে। প্রিয় দর্শক, আজকে যে কথাটি বললাম যে আমরা মুসলিম, আমাদেরকে প্রথম কাজ মুসলিম, সেটা হচ্ছে কি যে আল্লাহকে বিশ্বাস করা, তার রাসূলকে বিশ্বাস করা এবং সম্মান দুনিয়াতে এবং আখেরাতে দুই জায়গাতে আমরা চাই। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ।